পুরাটাই বর্ডার এলাকাতে আছি, ভয়ও লাগতেছে যে সামনে বিজিবি ভাইয়েরা আছে। দেখেন এতটুকুই হবে, এর চেয়ে আর বড় হবে না। খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সামনে যে গাছগুলা দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার, চলে এসেছি কোরিয়াতে। এটা কিন্তু দেশের বাইরে না, দেশের ভিতরেই। আর এই জায়গাটার নাম পশ্চিম কোরিয়া, এই গ্রামটির নাম। আর এই গ্রামে ঘুরতে এসে দেখতেছি ভুট্টার চাষ এত বেশি তা বলার মতো না। আর আজকে কিন্তু ক্যামেরাম্যান হিসেবে পেয়েছি সেই রাজবাড়ির চাচাকে, যিনি আমার ভিডিওটা তুলতেছে। তো চাচা পুরা এরিয়াটাই আজকে আমাকে ঘুরে দেখাইবে যে এই জায়গাতে কিসের কিসের আবাদ আছে বা কি কি এই জায়গাতে রোপণ করা হয়। তো চলেন ফুল ভিডিওটি দেখা যাক। তো চাচাক পেয়ে আসলে কি বলবো, উনি আমাকে অনেক হেল্প করতেছে আজকে এই জায়গাতে। পুরা রাজবাড়ির থেকে শুরু করে পুরা জায়গাগুলো অনেক খুব সুন্দরভাবে আমাকে ঘুরে দেখাইতেছে। আমরা কিন্তু বর্তমানে আছি বর্ডার এলাকা থেকে, পুরাটাই বর্ডার এলাকাতে আছি। ভয়ও লাগতেছে যে সামনে বিজিবি ভাইয়েরা আছে, তো ওনারা কি মনে করে না মনে করে। তো চাচা, একটু সামনে যাওয়া যায় নাকি জানতো? খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে টমেটো তো ভাই আপনারা সবাই দেখছেন না, দেশি টমেটো আপনারা দেখছেন। এই যে দেখেন পুরাই ছোট ছোট, আর এই প্রজাতির টমেটো গুলা এতটুকুই হয়ে থাকে, এর চেয়ে বড় আর হয় না। এই যে দেখেন, কাচের গুটির সমান না, একেবারে ছোট, কাচের গুটির মতো আর কি, একেবারেই ছোট। আর এই টমেটো গুলার দাম কিরকম চাচা?
দাম ভালো ভাই, বর্তমানে এখন একটু বাজার হালকা তো। এই যে গাছে পাকে গেছে, এই যে খুব সুন্দর।
এই যে দেখেন, এতটুকুই হবে, এর চেয়ে আর বড় হবে না। এই যে দেখছেন, এই গাছে পাকছে এতটুকুই, এর চেয়ে আর বড় হবে না। এটা কিসের বিচি?
এটা মূলার বিচি।
তো সেই গাছটি, সামনে যে গাছগুলা দেখা যাচ্ছে এগুলা হলো মূলার গাছ। আর এই মূলার গাছ থেকে বিচি নেওয়া হয়, আর এই বিচিগুলা প্যাকেটিং করে বাজার ঘাটে বিক্রি করা হয়। চারপাশে শুধু ভুট্টার আবাদ আর ভুট্টার আবাদ। আর আমাদের এলাকাতে তিন ফসলি জমি হয়ে থাকে। এই জায়গাতে তিন ফসল কি আর চার ফসল কি, কোনো সময় জমি পড়ে থাকে না। পুরা অঞ্চলটাই আপনার আবাদ দিয়ে ভর্তি। আনকমন জিনিস তুলে ধরলাম আপনাদের মাঝে, মানে পুরাটাই চারপাশ একবারে এই ফসলি জমিয়ে ভর্তি। তো চাচাও আবাদ করে দেখে আজকে এই ভিডিওটি নিতে আসলাম। সব মিলিয়ে আজকে দিনটা অনেক ভালো কাটছে। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।